Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. মনোবল স্ফুরিত হোক মনীষীদের জীবন থেকে মানুষের জীবনে। বিশ্বনন্দিত লেখক মাইকেল এইচ হার্ট কর্তৃক তার বিশ্ববিখ্যাত বই বিশ্বের শ্রেষ্ঠ একশো মানুষের জীবনের উপর ধারাবাহিক কন্টেন্ট পরিবেশটা আপনাদেরকে অভিনন্দন। আজকের পর্বে রয়েছে মহামতি লেনিন। ভ্লাদিমির ইলিচ লেনিন আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন রুশ বিপ্লবের প্রধান নেতা, মার্ক্সবাদী চিন্তাবিদ এবং বিশ্বের প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র সোভিয়েত ইউনিয়নের প্রতিষ্ঠাতা। বাইশ এপ্রিল আঠারোশো সত্তর সিমবির্স্ক, রাশিয়ায় জন্মগ্রহণ করেন। তার পরিবার ছিল মধ্যবিত্ত কিন্তু শিক্ষিত। তিনি আইন বিষয়ে পড়াশোনা করেন, কিন্তু অল্প বয়সেই বিপ্লবী রাজনীতিতে জড়িয়ে পড়েন। বিপ্লবী জীবন। কার্ল মার্কসের আদর্শে অনুপ্রাণিত হয়ে শ্রমিক শ্রেণীর মুক্তিকে জীবনের লক্ষ্য করেন। জার শাসনের বিরুদ্ধে আন্দোলনের কারণে বারবার গ্রেপ্তার, নির্বাসন এবং কারাবরণ করতে হয়। বলশেভিক দলের নেতৃত্ব দেন এবং প্রতিষ্ঠা করেন। রুশ বিপ্লব এবং রাষ্ট্র গঠন। উনিশশো সতেরো সালে অক্টোবরে বিপ্লবের মাধ্যমে জার শাসনের পতন ঘটে। শ্রমিক ও কৃষকের রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। উনিশশো বাইশ সালে সোভিয়েত ইউনিয়ন প্রতিষ্ঠা করেন। ত্যাগ, দৃঢ়তা, সংহতি এবং নেতৃত্বের গুণাবলী বিদ্যমান ছিল তার চরিত্রে। একুশ জানুয়ারি উনিশশো চব্বিশ সালে মস্কো, রাশিয়ায় মৃত্যুবরণ করেন। মৃত্যুর পরও তার আদর্শ বহু দেশে রাজনৈতিক আন্দোলনে প্রভাব পড়ে। লেনিন শুধু একজন নেতা ছিলেন না, তিনি ইতিহাসের গতিপথ বদলে দেওয়ার এক চিন্তাবিদ, লেখক, রাজনীতিবিদ। সবাইকে অনেক ধন্যবাদ।